আচ্ছা তুই এনতে সর সর,
এই তুই ওর সাথে ওরম হরক, আমি তো কথা বলতে আছি।
মুই আপনার সাথে কথা বলবো, জরুরি কথা আছে। উঠোস না কেন?
ঠিকই আছে, তোর সাথে আমি পরে কথা বলবো না, তোর রুমে আসতে আসি, ওর সাথে আমি কথা শেষ করি।
ওঠ, ওঠ যা। না মোর এখনই কথা বলতে হইবে আপনার সাথে। তুই উঠোস না কেন? উঠোস না কেন?
কাকা দেখছেন নি কি আলোকে কি করে?
এই এই সাবরা, তুই ওর সাথে এরম হরকা
তোর সাথে কিরকম করবে? যাস না, দাঁড়াই সর, যা যা।
বললে ফালা, কি জরুরি কথা।
আপনি তো গতকাল যাওয়ানোর কথা ছিল, আপনি তো গেলেন না, যাবেন কবে? টিকিট টুকিট কাটতে হইবে না?
টিকিটের ব্যবস্থা আমি করতে পারবো। আর আমার যাওয়া নিয়ে এত ব্যস্ত হইছো কেন? তোমার সমস্যা হইতে আছে? মোবাইল টিপতে সমস্যা হয়? আরো কি কি করো হ্যাঁ করতে সমস্যা হয়?
মুই এরকম কিছুই করি না। আপনি এতদিন ধরে এসে ঢাকায় বসে রয়েছেন, বাড়িতে যাইতে হইবে না? বাড়ি লইয়ে তো চিন্তা করতে হইবে, এর জন্য বলতে আছি।
আমার যখন মন চায় তখন আমি যাব, তুই এখন পড়তে যা। এই শিমুল,
রাখেন, আর আপনি এই সিগারেটটা খাইয়েন না, আপনার বুকে কফ জমবে, তারপরে কিন্তু আপনি অসুস্থ হয়ে যাইবেন।
আরে আমি তো পুরাটা খামু না, একটুখানি খাইয়ে শিমুলটা দিয়ে দিব। এই শিমুল এদিকে আয়।
কি কাকা
এই তুই যাও না কা, পড়তে যা,
দেখছেন নি কাকা আলোকে কি জানি আচরণ করে রে তারা।
অসুবিধা নাই, আর খাইতে পারবি না, খাও।
ঠিক আছে কাকা।
এরম হরকা, যা পড়তে যা।
কাকা কি হরেন আপনি?
হুম
বিনোদনের খবর না উঠবেন, বিনোদন খুলেন। এই যে কাকা দেখছেন নি, দেখছেন নি কাকা, নায়িকা এখন খালি বিদেশ চলে যায়, বিদেশ যায় প্লাস্টিক সার্জারি করে।
হুম এটা কি?
আরে কাকা এটা হইছে যে চিকন ঠোঁট মোটা করে এলাই।
এই মল্লিকে এক এক কাপ চা বানাইয়া দে,
আরে কাকার লগে কথা কইতেছি না
মোর টায়ার্ড লাগতে আছে, তুই এদিকে আয়।
এ শুভ, একটা জিনিস দেখাইতে আছে আমারে, এর বড় কা দেবে আমি, আমিও খামু আনে চা।
কাকা, এদিকে এদিকে থাক, এরকম কিন্তু ইন্টারনেটে মাইয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ কাকা।
আমার ওইটা দিলে কি ওরা কথা কইবে আনে?
আরে কাকা আপনি কি করেন, আরে বিশ্বাস করেন না আপনি? দেখেন দেখেন, আরে মাইয়া বল রে।
ঠিক আছে ঠিক আছে, ছবিটা আজকে হিমড়াই দাও।
ঠিক আছে।
এই kabila, এই তুই সুমিল্লারে কিছু বলবি? আমি কিন্তু মাইরে তোর ভাইয়ের হাড্ডি ভেঙে ফেলবো।
কি হইছে?
আরে বেটা, ওই আব্বারে সেই দিন বইয়ে বইয়ে সিনেমা দেখাইছে, তামিল সিনেমা, অ্যাকশন রোমান্টিক এইসব সিনেমা আব্বারে দেখায়, এটা কোনো কথা? আমি তাহলে কিছু কিন্তু বলি নাই।
তুমি চিল্লাইতেছিস কেন?
আরে
কাকার একটা এন্টারটেইনমেন্টের প্রয়োজন আছে না?
তুই কি বল? হ্যাঁ চিল্লাবো না কে? আমার আব্বা কখনো টিভি দেখে, এইসব সিনেমা দেখে? আরে তুই সিনেমা দেখাবি, এন্টারটেনমেন্টের প্রয়োজন আছে, একটা বাংলা সিনেমা দেখা, একটা হিন্দি সামাজিক সিনেমা চাইলে দে। তুই এসব তামিল সিনেমা দেখাও, অ্যাকশন রোমান্টিক সিনেমা, নায়িকারা ছোট ছোট কাপড় পরে নাচন কুদন করতে আছে, এগুলো আব্বারে দেখাইতেছে বেটা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।